গৃহহীন মুক্ত হিসেবে ঘোষণা করার জন্য আজকে উপকারভোগীদের মাঝে এই যে তাদের চাবি হস্তান্তর, তাদের আপনার দলিল হস্তান্তর, এই মহতী অনুষ্ঠানের স্নেহভাজন সভাপতি, যে লোকটি চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসাবে দায়িত্ব পালন করতে থেকে অত্যন্ত নিষ্ঠা, সততা, দক্ষতা, নম্রতা, ভদ্রতা, এটাকে তিনি অবলম্বন করেই এই চকরিয়ার মানুষের হৃদয়ে তার একটা স্থান করে নিয়েছেন। চকরিয়া উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জেপি দেওয়ান। আসলে দীর্ঘদিন কক্সবাজারের মধ্যে আমরা অবহেলিত ছিলাম। কেন জানি কক্সবাজারের সাগরে যেমন একটি নতুন আজকে সূর্য উদিত হয়েছে, এই সূর্যটি আর কেউ নয়, তিনি হলেন কক্সবাজারের মান্যবর জেলা প্রশাসক শাহীন ইমরান, যিনি যোগদান করার পর জনপ্রতিনিধিদের সর্বোচ্চ সম্মান দেওয়া, কোথায় কি সমস্যা আছে সেটা সমন্বয় করেই giving every man his due, যার অধিকারটা তাকে নিশ্চিত করা, যিনি প্রথম হিসেবে দায়িত্ব পালন করেছেন, তিনি আর কেউ নয়, তিনি হলেন কক্সবাজারের মান্যবর জেলা প্রশাসক শাহীন ইমরান। আমরা কিছুক্ষণ আগে ওনার বক্তব্য শুনেছি, উনি আমাদের অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছেন যে কক্সবাজার চকরিয়া একটি বড় উপজেলা, Greater Chakaria not less than Feni district, আয়তন, জনসংখ্যা সব কিছুতে। এবং আজকে আমরা আরো সৌভাগ্যবান, তিনি আমাদের সম্মানিত করেছেন। কক্সবাজার আটটি উপজেলা, এখানে নতুন উপজেলা একটা হয়েছে, নয়টি হয়েছে। হ্যাঁ, তিনি বেছে নিলেন চকরিয়াকে। এটা কি প্রমাণ করে না চকরিয়ার মানুষের প্রতি, চকরিয়ার নেতৃত্বের প্রতি তার প্রগাঢ় এই ভালোবাসা, সম্মান, শ্রদ্ধা তিনি রেখেছেন? আমরা সেই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গৃহহীনরা ঘর পাওয়ার জন্য যেমন আমরা ঋণী, আমরা জেলা প্রশাসকের কাছেও আজকে ঋণী হয়ে গেলাম। এবং জেলা প্রশাসক মহোদয়কে আমি বলবো, আপনার এই জিনিসটার অভাব বোধ আমরা দীর্ঘদিন করেছি। হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মনের উপরে যে ব্যথা ছিল, তিনি সেটা বুঝতে পেরেছেন। বঙ্গবন্ধুর কলমা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, সেই জন্য মনে হয় আপনাকে আমাদের এখানে জেলা প্রশাসক করে তিনি পাঠিয়েছেন যে এই কক্সবাজার অনেক নৈসর্গিক সৌন্দর্যবোধ আছে, কক্সবাজার অনেক সম্পদ আছে, যাহা নাই কক্সবাজারে তাহা নাই আপনার দুনিয়াতে। চকরিয়াতে যাহা নাই, হ্যাঁ, আমি মনে করি অন্য দেশে সেটা পাওয়া যাবে না। এখানে মাতামুহুরী চরে গোলাপের চাষ হয়, আবার খারাপের মধ্যে তামাকের চাষ হয়, হ্যাঁ, আবার এই চকরিয়াতে মাছ, চিংড়ি, লবণ সহ সমস্ত আপনার সম্পদে ভরপুর, গাছ গাছালি সব কিছুতে প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। এই চকরিয়াটা আমার উপজেলা পরিষদের চেয়ারম্যানকে আমি তার ধন্যবাদ জানাই এই কারণে সে তার মনের একটি অভিব্যক্তি প্রকাশ করেছে। আমার চকরিয়ার মানুষ মনে করে, হায় রে চকরিয়া, চকরিয়া নাই, চকরিয়াকে আগের জায়গায় দেখতে চায়। সে বোঝাবার চেষ্টা করেছেন যে এই চকরিয়া ব্রিটিশের পর থেকেই আমরা এখানে বারবার শাসক ছিলাম, আমরা নেতৃত্বে ছিলাম, কিন্তু কালের ক্রমে আমরা সেটা হারিয়ে ফেলেছি। অথচ জনসংখ্যা বলেন, মাননীয় প্রধানমন্ত্রীর জনসভা বলেন, সব কিছু ভরপুর করার জন্য চকরিয়াই সবচেয়ে বেশি আপনার সহযোগিতা করে। এবং উপজেলা চেয়ারম্যান তার মনের অভিব্যক্তি আর গোপন রাখতে পারে নাই, সে প্রকাশ করে ফেলেছে। আসলে এইটা মাননীয় জেলা প্রশাসককে আমি বলবো যে আমাদের চকরিয়াতে আপনার প্রতিনিয়ত আসা যাওয়াটাই আমাদেরকে অনেক প্রাপ্তি থেকে, হ্যাঁ, আপনার ইয়ে হবে, লাঘব হবে। কারণটা হলো এই যে উনি বারবার ফিরে আসে, এই আপনি বারবার চকরিয়ার দিকে আসছেন, আমরা মনে করি আমাদের প্রতি আপনার অভিভাবক হিসাবে সুনজর আছে। এই সুনজরটা আপনি আমাদের প্রতি রাখবেন। সারা দেশে ভূমিহীন, মাননীয় জেলা প্রশাসক মহোদয়, আপনি বিশ্বাস করেন কিনা আমি জানি না, আমি 1983 সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পড়ালেখা শেষ করে যখন বাড়িতে আসি, আমি আমার বড় ভাইয়ের স্নেহবন্ধনে ছিলাম। এক পর্যায়ে রাজনীতির কারণে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তখন এখন যারা ভূমিহীন, আমি একটা ভূমিহীন ছিলাম। সেই দিন আমি বুঝতাম একটা মানুষের গৃহ না থাকলে কি ব্যথা থাকতে পারে। সেই গৃহহীন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই চকরিয়া পেকুয়া আপনার রাজনীতির অভিভাবকত্ব আপনার আমার উপর মাননীয় প্রধানমন্ত্রী প্রদান করেছেন। তাহলে গৃহহীনরা আপনারাও কোনোদিন অবস্থা হবেন না। মাননীয় প্রধানমন্ত্রী চায় কি জানেন, এই গৃহহীনের পরিবার থেকে অনেক ফুল ফুটুক, হ্যাঁ, শত ফুল ফুটবে, মাননীয় প্রধানমন্ত্রী সেখান থেকেই বেছে নেবে। কথাটা বুঝতে পেরেছি? মাননীয় জেলা প্রশাসন মহোদয়ের কাছে আমার এখানে দুই কথা আছে। আমি গত বছর গিয়েছিলাম সার্বিক আপনার এই গৃহহীন পরিবারদের পরিদর্শন করতে, সাথে আমার ছিল আপনার অ্যাসিস্ট্যান্ট। আমি সেখানে দেখলাম যে পাশে 22 একর একটি প্রজেক্ট, এটা হলো একটি ভুয়া প্রজেক্ট। এই মানুষের কোন এই নামের কোনো মানুষ এই পৃথিবীতে নাই। অথচ সেখানে 300-400টি পরিবার প্রেসিডেন্ট সাহেবের কাছে, আমার কাছে দাবি দিয়েছে, তারা একটি খেলার মাঠ চায়, তারা পুকুর চায় গোসল করার জন্য। এবং আমি মনে করি যে এই 22 একর এটা জায়গাটা এই আশ্রয় প্রকল্পের এর জন্য খেলার মাঠ সহ আনুষঙ্গিক কাজের মধ্যে এটা ব্যবহার করা হবে। তারপরে গতকাল উপজেলা পরিষদের চেয়ারম্যান সম্ভবত ছিল না, সে থাকলে আর একটু সুবিধা হতো। আমরা পূর্বপাড়ায় গিয়েছিলাম, পূর্বপাড়া বেহলাতে দেখলাম মাননীয় প্রধানমন্ত্রী যে আশ্রম দৃশ্যকর আশ্রম প্রকল্প দিয়েছেন, এই আশ্রম প্রকল্প যদি আমরা আগামী 2 মাসের মধ্যে একটা বেড়িবাঁধ দিতে না পারি, বর্ষা আসলে এরা 8-10 ফুট পানিতে ভেসে যাবে। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি সহযোগিতা করেন, সম্ভব রাষ্ট্র যতটুকু পারে, না হলেও এই 3 কিলোমিটার বেড়িবাঁধ কিন্তু আমি আমার পক্ষ থেকে করার সিদ্ধান্ত নিয়েছি। কারণ ঝড় বাদলা যতই আসুক, শেখ হাসিনা আমাদের সাথে আছে। ঝড় বৃষ্টি যতই আসুক, শেখ হাসিনা আমাদের সাথে আছে। আমি বারবার বলি, গৃহহীন ভাইরা, আমার বাংলাদেশের চকরিয়ার মানুষ ওই কথাটা বারবার খেয়াল রাখবেন, সব কিছু ঠিক থাকবে, শেখ হাসিনা ঠিক থাকবে। ওই যে বললাম, যদি তুমি না থাকো পাশে, কি আছে জীবনে আমার? তুমি আছো সবই আছে, তুমি নাই কিছু নাই। যদি শেখ হাসিনা না থাকে, কি হবে বাংলাদেশে আবার? শেখ হাসিনা ঠিক থাকতে হবে। শেখ হাসিনা ঠিক থাকলে মশার কামড়ালে ম্যালেরিয়া হয়, ম্যালেরিয়াতে মানুষ মারা যায়। মাননীয় প্রধানমন্ত্রী 18 কোটি মশারি দান করেছেন করোনার সময়। আল্লাহর রহমতে সবচেয়ে পৃথিবীতে কম মানুষ এই ইয়েতে মরেছেন। এখন পেপার পত্রিকায় দেখেন না, প্রতিনিয়তই জ্বালানি ক্রয় করতেছে, প্রতিনিয়তই খাদ্য ক্রয় করতেছে। মাননীয় প্রধানমন্ত্রী চান এই বাংলাদেশ আর কারো কাছে হাত পাতবে না। ওই কথাটা হলো কি, অবাক বিশ্ব তাকিয়ে রয়, জলে পড়ে ছারখার। শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ কারো কাছে মাথা নোয়াবার নয়। যতদিন থাকবে শেখ হাসিনার হাতে দেশ, পথ হারাবে না বাংলাদেশ, নিরাপদ থাকবে বাংলাদেশ।
এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, চকরিয়া উপজেলার উপজেলা নির্বাহী অফিসার জনাব জেপি দেওয়ান, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন চকরিয়া পেকুয়ার গণমানুষের নেতা মাননীয় সংসদ সদস্য আলহাজ জাফর আলম। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের সার্কেল এএসপি, চকরিয়া পৌরসভার চেয়ারম্যান, সম্মানিত জনপ্রতিনিধিবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী এবং আজকে যাদের উদ্দেশ্যে আয়োজন, আমাদের 192 জন উপকারভোগী যারা আজকে গৃহ পেতে যাচ্ছেন। আমি বক্তব্যের শুরুতেই শ্রদ্ধাভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি 1972 সালে এই গৃহহীন ভূমিহীন মানুষদেরকে গৃহ নির্মাণের প্রকল্পটি শুরু করেছিলেন। লক্ষ্মীপুর উপজেলার রামগতি, লক্ষ্মীপুর জেলার রামগতি উপজেলায়। তারই হাত ধরে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা 1997 সালে যখন সেন্ট মার্টিন আসেন ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষের অবস্থা দেখার জন্য, তখনই তিনি কিন্তু সেই আশ্রয়ণ প্রকল্পটি আবার চালু করেন। আজকে চকরিয়াবাসীর জন্য এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ এবং গৌরবের একটি দিন। কারণ হচ্ছে যে আজকের পর থেকে চকরিয়া উপজেলায় একজনও ভূমিহীন গৃহহীন মানুষ থাকবে না।
আমি এই প্রক্রিয়ার সাথে যারা সম্পৃক্ত ছিলেন, তালিকা প্রস্তুত থেকে শুরু করে জমি উদ্ধার থেকে শুরু করে গৃহ নির্মাণ থেকে শুরু করে মাননীয় সংসদ সদস্য, জনপ্রতিনিধি, ইউএনও, আমাদের পুলিশ প্রশাসন, সকলকে আমি জেলা প্রশাসনের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। কারণ সকলের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এই খাস জমিগুলো কিন্তু উদ্ধার করা সম্ভব হতো না। সকলে আন্তরিকতার সহিত চেষ্টা করেছেন বলেই কিন্তু আজকে এই জমিগুলো উদ্ধার করা গিয়েছে এবং আপনাদেরকে পুনর্বাসন করা যাচ্ছে। আজকের এই গৃহ হস্তান্তরের মাধ্যমে উপকারভোগীরা শুধু কিন্তু একটি গৃহই পাচ্ছেন না, সাথে কিন্তু তাদের আত্মমর্যাদাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই দেশের মাটির উপরে যে তার যে অধিকার রয়েছে, সেই অধিকারও কিন্তু তার প্রতিষ্ঠিত হচ্ছে। এবং সাথে সাথে আপনার বিদ্যুতের সংযোগ আপনাদের লাগবে, আপনাদের স্বাস্থ্য সেবা আপনারা পাবেন, আপনারা বিশুদ্ধ পানির ব্যবস্থা আপনাদেরকে করা হবে, বিভিন্ন প্রশিক্ষণ আপনাদেরকে দেওয়া হবে, আপনারা যাতে স্বাবলম্বী হতে পারেন। আজকে এই অনুষ্ঠানটি মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করবেন। আমরা সময় স্বল্পতার কারণে বক্তব্য দীর্ঘায়িত করছি না। তবে আপনাদের সকলকে আমি অনুরোধ করব যে গৃহটি আপনাদেরকে দেওয়া হচ্ছে, সেই গৃহের পেছনে যিনি আপনাদেরকে দিচ্ছেন, তার জন্যে আপনারা সবাই, আমরা সবাই তার জন্য আমরা দোয়া করব, তিনি যেন দীর্ঘায়ু হন, তিনি যেন সুস্থ থাকেন এবং এই দেশের গণমানুষের কল্যাণে তিনি যাতে আরও কাজ করে যেতে পারেন। আমি আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
আরও যাতে আমাদের চকরিয়ার এই জনগণকে ঘর দিতে পারে। এটা চতুর্থ প্যাকেজ হলো। মাননীয় প্রধানমন্ত্রীর ভান্ডারের শেষ নেই, উনি অনেক কিছু করবে। স্যারকে বলবো আমাদের চকরিয়াতে যাতে একটু প্রায়োরিটিভাবে দেখে। আমি এসিল্যান্ড সাহেব এবং ইউএনওকে বলবো, যারা এই ঘরে থাকে না, আমাদের চেয়ারম্যান সাহেবকে থেকে দু একটা লিস্ট নিয়ে তাদের গুলি বাতিল করে তাদের যাতে দেওয়া হয়। আমাদের চেয়ারম্যান সাহেবরা অনেক কিছু তাদের অনেক গরিব অসহায় রেখে গেছে, তারা ঘর দিতে পারে নাই। নতুন চেয়ারম্যান হয়েছে, তাদেরকে একটু দেখবেন। এই চকরিয়াতে স্যার আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অনেক কিছু ছোঁয়া আছে। আমাদের পৌরসভায় ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট, এলজিএসবির অনেক কিছু। আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে প্রতি পরশে প্রতিনিয়ত স্মরণ করতে হবে। এখানে অনেক কিছু উন্নয়ন আমাদের এমপি সাহেব এনেছে, আমাদের মেয়র সাহেব এনেছে, সরকারিভাবে আমরাও পেয়েছি। এখানে স্যার আপনি ছিলেন, অনেক আমাদের দলীয় নেতা কর্মীরা মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে টাকা পেয়েছে। সব কিছু চকরিয়ার দিকে, কক্সবাজার জেলার দিকে মাননীয় প্রধানমন্ত্রীর নজর। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য যারা এসে দোয়া করবেন। উনি আশ্রয় প্রকল্প না, অনেক কিছু হাতে নিয়েছে। এই আমাদের চকরিয়া মাতামুহুরী ব্রিজ 2 লাইন ওপেনিং হয়ে গেছে, রাস্তা প্রশস্ত হবে, 4 লাইন হয়ে যাবে, অনেক কিছু স্বপ্নের সেই আবার ফাঁসিয়াখালী হয়ে মাতার বাড়ি যাবে, অনেক কিছু এখন টেন্ডার হয়ে গেছে, পালাক্রমে কাজ চলবে। এই চকরিয়াতে এই মাননীয় প্রধানমন্ত্রীর যে রেলওয়ে প্রজেক্ট, এই চকরিয়াতে প্রায় 4-5টা স্টেশন আছে, হারবাং আছে, আবার সারবিল আছে, ডুলাহাজারা আছে, সব কিছু মাননীয় প্রধানমন্ত্রীর অবদান। আমরা ইন্ডিয়া থেকে এসে সারবিল এসে নামতে পারবো। অনেক কিছু এখানে উন্নয়নের ছোঁয়া। আর এখানে আমাদের সংসদ সদস্য আছেন, আমি বক্তব্য দেব, দীর্ঘায়িত করব না। এর আগেও আপনারা ছিলেন। আমরা চকরিয়াকে উন্নয়ন করার জন্য এমপি সাহেব, মেয়র, আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আমরা একটা টিম ওয়ার্ক কাজ করব, যাতে চকরিয়া এই কক্সবাজার জেলার শ্রেষ্ঠত্ব থাকে। আমি স্যারকে বলবো, আমরা স্বাধীনতার পরে কক্সবাজারের রাজনীতি চকরিয়ায় নেতৃত্ব দিয়েছেন। আমরা খেলাধুলায় 1 নম্বর, লেখাপড়ায় 1 নম্বর, সব কিছু এখন মাননীয় প্রধানমন্ত্রীর ঘরগুলি দিয়েছে, এখানে 1 নম্বর। আমরা এই চকরিয়া, আমি বেশি ধন্যবাদ জানাই আমাদের এসিলেন্ট সাহেব, উনি দিন রাত কষ্ট করে বৃষ্টির মধ্যেও এই জায়গাগুলি বসে দাঁড়িয়ে এই মাননীয় প্রধানমন্ত্রীর ঘরের জায়গাগুলি উনি বের করেছেন। দখলদার ঘর থেকে ঘর বের করতে অনেক কষ্ট, অনেক কিছু করেছেন। পাশাপাশি আমাদের এই অনুষ্ঠান নতুন এসে ওনাকে ফোন করলে বলে, কোথায়, আমি একটু ফাঁসিয়াখালী এসেছি।
উপস্থিত চকরিয়া পেকুয়া সার্কেলের সম্মানিত সহকারী পুলিশ সুপার জনাব তৌফিকুল আলম, সম্মানিত উপজেলা ভাইস চেয়ারম্যানরা, ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যানবৃন্দ, বিভিন্ন দপ্তরের সম্মানিত কর্মকর্তাবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রিয় সাংবাদিকবৃন্দ, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সর্বোপরি উপকারভোগীবৃন্দ, আমি সবাইকে আজকের এই
করে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে কক্সবাজারের মধ্যে ইতিমধ্যে জেনেছেন যে কক্সবাজারের মধ্যে চকরিয়া প্রথম উপজেলা হিসেবে ভূমিহীন ও গৃহহীন মুক্ত উপজেলা হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী ঘোষণা করলেন। এটি আমাদের জন্য একটি অবশ্যই আনন্দের দিন, আমরা এটি উদযাপন করব। আপনারা জেনেছেন যে যে গৃহগুলো পেয়েছেন এই গৃহের এবং জমির মালিকানা আপনার, আপনি এটা নিজের মতো করে ব্যবস্থাপনা করবেন। আপনাদের মূলধারার উন্নয়নের সাথে অন্তর্ভুক্ত করার জন্য আপনাদেরকে বাংলাদেশ সরকারের যে যে সহায়তাগুলো আছে সেই সহায়তাগুলো দেওয়া হবে। আপনারা ঘর পেয়েছেন, আপনার ঘর আপনি দেখভাল করবেন, এর মানে কিন্তু আমরা আপনাদেরকে ছেড়ে যাচ্ছি না। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এখানে আমরা তিনটি সমবায় সমিতি গঠন করেছি। আপনাদের যেসব প্রকল্প স্থানগুলো আছে সেই প্রকল্প স্থানে আমরা আরো যেসব প্রকল্প স্থান আছে সেই প্রকল্প স্থানগুলোতে আমরা আরো সমবায় সমিতি গঠন করে দিব এবং আমাদের সরকারের যে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় যে সুবিধাগুলো আছে সেই সুবিধাগুলো দেব। আমরা চাই বাংলাদেশ সরকারের যে উদ্যোগ 2041 সালে উন্নত বাংলাদেশে পরিণত হওয়া, এটি আপনাদেরকে সাথে নিয়ে আমরা এগোতে চাই। আপনারা যদি উন্নত বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে সবাই মিলে আমরা এই উন্নত বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নিজেদেরকে পরিচিত করতে পারবো বহির্বিশ্বের কাছে। আমি এখানে উপস্থিত যারা আছেন সবাইকে সবার মূল্যবান সময় আমাদেরকে উপহার দিয়েছেন, এর জন্য আমি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমাদের চকরিয়া উপজেলা প্রান্তে আমরা যে গৃহ হস্তান্তর কার্যক্রমের এই কার্যক্রম উপলক্ষে আলোচনা সভার আজকে সমাপ্তি ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
অতিথির বক্তব্য উপস্থাপনের জন্য আমি আহ্বান জানাচ্ছি।
কক্সবাজারকে শিক্ষা, খেলাধুলা, উন্নয়ন আবার ঢেলে সাজাচ্ছেন আমাদের জেলা প্রশাসক ডিসি সাহেব উপস্থিত আছেন।